শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড দিল বাংলাদেশের ইন্টারন্যাশনাল কোর্ট ট্রাইব্যুনাল। তাদের দাবি অনুযায়ী যখন ছাত্র আন্দোলন হচ্ছিল তখন নাকি যে ছাত্রগুলোকে হত্যা করেছে তার ফলস্বরূপ যে অপরাধ হয়েছে সেই অপরাধের জন্য বাংলাদেশের international court tribunal Bangladeshi Sheikh Hasina মানে প্রাইম মিনিস্টার শেখ হাসিনা তাকে মৃত্যুদণ্ড দিয়েছে ওখানকার ইন্টারন্যাশনাল কোর্ট ট্রাইব্যুনাল। তো ফলস্বরূপ শেখ হাসিনা এখন ভারতের শরণার্থী এবং ভারতকে সে রিকোয়েস্ট করছে ইউনিট সরকার যে যেন আমরা শেখ হাসিনাকে তাদের দেশে প্রত্যাবর্তনে সাহায্য করি এবং তারা শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড দেবে। এটাই হচ্ছে ইউনিট সরকারের দাবি। এবং তারাও একটা আমাদের পূর্বের একটা চুক্তির কথা বলছে যে যদি আমাদের কোনো অপরাধী আমাদের ইন্ডিয়ায় অপরাধ করেছে এবং বাংলাদেশে চলে যায় বা বাংলাদেশে কোনো অপরাধী বাংলাদেশে অপরাধ করেছে ইন্ডিয়ায় চলে আসে, তবে সেই চুক্তির মাধ্যমে সেই অপরাধীকে একে অপরের কান্ট্রি প্রদান করে দেবে। ফলস্বরূপ তারা তাদের দেশে ওই অপরাধীকে শাস্তি দিতে পারে। কিন্তু তারা এই চুক্তিটার মানে ভুলে যাচ্ছে যে এই চুক্তির মধ্যে এটাও সাইন করা ছিল যে যদি কোনো রাজনৈতিক নেতা হয়, রাজনীতির নেতা যদি মানে ওরম কিছু কাজে ফেসে যায় তাহলে তাদের ক্ষেত্রে এই মানে নিয়মটা লাগু হবে না। আর ফলস্বরূপ তোমরা দেখতে পাবে যদি এরকম কিছু হয়, যদি বাই চান্স কোনো যদি মানে এই সাইনটা ট্রিটি করার আগে এরকমই মানে ভেবে ওখানে ইয়েটা করা হয়েছিল, আইনটা তৈরি করা হয়েছিল যে যদি ওখানকার সাপোজ কোনো ওখানকার সেনাবাহিনী প্রধান সে ক্ষমতায় চলে এলো, ক্ষমতায় চলে আসার পরে সে শেখ হাসিনাকে বিতাড়িত করলো এবং সে একটা নিজেই মন গড়া নিয়ম তৈরি করলো যে শেখ হাসিনা এই করেছে ওই করেছে, তখন সে বললো যে হ্যাঁ শেখ হাসিনা অপরাধ করেছে আমাদেরকে দাও। সেই জন্য বলেছে যে কোনো রাজনৈতিক নেতা যদি সেরকম কোনো কাজে যদি ফেসে যায় তাহলে সে যদি মানে ইন্ডিয়াতে আসে বা বাংলাদেশে যায় তাহলে তার ক্ষেত্রে এই নিয়মটা লাগু হবে না। তো ফলস্বরূপ শেখ হাসিনার ক্ষেত্রে তো এই নিয়ম লাগু হয় না এবং ইন্ডিয়া তো কখনোই শেখ হাসিনাকে বাংলাদেশে প্রত্যাবর্তন করবে না, এটা তো ফিক্সড। আর বাংলাদেশে এখন যেরকম পরিস্থিতি যে ভারত বিরোধী কার্যকলাপ এবং মানে ওখান থেকে যে সন্ত্রাসবাদী এসে মানে আমাদের দিল্লি ব্লাস্টের সঙ্গে যে যুক্ত আছে এরকম সম্ভাবনা পাওয়া যাচ্ছে, তো এর ফলস্বরূপ যে ভারত যে কখনোই শেখ হাসিনা পাঠাবে না এটা তো বোঝাই যাচ্ছে যে হ্যাঁ হ্যাঁ ভালো রিলেশান আছে, তখন সেক্ষেত্রে যদি ওরকম কিছু হতো তখন একটা মানা যেত, কিন্তু এখন সম্পর্ক অতটা ভালো নেই। তো ফলস্বরূপ যে শেখ হাসিনা যাবে না ভারত থেকে এটা তো স্পষ্ট। এবং ওখানে আরও এটা দেখা যাচ্ছে যে এই শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড দেওয়ার ফলে বাংলাদেশে পুরো রণক্ষেত্র তৈরি হয়েছে। মানে আগে বলা হতো যে বাংলাদেশে যারা শেখ হাসিনা সাপোর্টার আছে তারা নাকি রাত্রেবেলা বার হয়, কিন্তু সেই মিথটাকে ভেঙে এখন শেখ হাসিনার সাপোর্টাররা দিনের বেলাও বার হতে শুরু করেছে এবং রাস্তা অবরোধ করছে, পুলিশের সাইড মানে পুলিশের সঙ্গে ফাইট করছে, মানে বিভিন্ন ধরনের এরকম চিত্র আসছে, মানে বিভিন্ন ভিডিও সোশ্যাল মিডিয়া ভাইরাল হচ্ছে যে বাংলাদেশে একটা রণক্ষেত্র তৈরি করে দিয়েছে শেখ হাসিনার সাপোর্টার বা আওয়ামী লীগের সাপোর্টার। এবং আওয়ামী লীগের সাপোর্টাররা আজকে লকডাউন ডেকেছে, কতটা কার্যকর করবে ইউনুস সরকার সেটা তো মানে এখনও জানা যায়নি।
বা আমরা পরবর্তীকালে দেখতে পাবো। কিন্তু এটা তো স্পষ্ট যে আওয়ামী লীগ বা শেখ হাসিনার সাপোর্টাররা তারা রাস্তায় বার হতে শুরু করেছে এবং শেখ হাসিনার বিরুদ্ধে এই যে এই অন্যায় করতে চাচ্ছে ইউনূস সরকার, সেটার প্রতিবাদ করছে। শেখ হাসিনা বাংলাদেশে যাবে না, ভারতে সুরক্ষিত আছে, এটা তো স্পষ্ট। কিন্তু ইউনূসের বিরুদ্ধে এখন যে জামাত গোষ্ঠী বা এই যে শেখ হাসিনার সমর্থকরা যে পথে নামছে বা বিভিন্ন সংগঠন যে পথে নামছে, সেটার ফলস্বরূপ ইউনূস কোথায় যাবে এখন এটাই দেখার পালা। কারণ শেখ হাসিনা ইন্ডিয়া মানে পুরোপুরি সুরক্ষিত আছে এবং আওয়ামী লীগ ওখানে প্রোটেস্ট করা শুরু করেছে, শেখ হাসিনার সাপোর্টাররাও প্রোটেস্ট করা শুরু করেছে এবং মানে এই 2026-এ যে ইলেকশন হবে সেখানে হয়তো এরা মানে পুরোপুরিভাবে পার্টিসিপেট করবে, কারণ যে প্রকার এরা আন্দোলন করছে, এদের দাবির জন্য এরা করবে, এটা তো স্পষ্ট বোঝা যাচ্ছে। ইউনূস কোথায় যাবে এটাই এখন দেখার পালা। ইউরোপের কোন দেশে সে এখন পালাবে, কারণ ইন্ডিয়া তো শরণার্থী মানে সে হতে পারবে না, ইন্ডিয়া কখনোই তাকে রাখবে না। কিন্তু ইউরোপের কোন কান্ট্রিতে যাবে এখন ওর হয়তো সেটাই দেখার পালা আছে।